আসসালামু আলাইকুম, চলে এলাম Sreemongalের আরও একটি ভিডিও নিয়ে। স্থানটির নাম লাল পাহাড়, যেখানে ছিল খুব কম মানুষের আনাগোনা। তবে যারা পাহাড় ও পাহাড়ি রাস্তায় ট্রেকিং পছন্দ করেন তারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন।
ফুলছড়া চা বাগান থেকে লাল পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। সাথে আছে আমাদের গাইড হিসেবে চাচা, ইনি আমাদেরকে লাল পাহাড় পর্যন্ত নিয়ে যাবে। সাথে সুন্দর একটু জলরাশি গেছে। আমরা এখন লাল পাহাড়ের দিকে উঠতেছি ধীরে ধীরে। একটু পানি সাবধানে। হ্যাঁ,
আমাদের এ যাত্রা শুরু হয় Sreemongal শহরের গ্রিন পার্ক টি রিসোর্ট থেকে। প্রথমে আমরা লাল পাহাড় যাওয়ার জন্য একটি অটো ভাড়া করে নেই, কেননা Sreemongal থেকে লাল পাহাড়ের দূরত্ব প্রায় দুই কিলোমিটার। রাস্তার দুই পাশে সারি সারি চায়ের বাগান, সবুজ গালিচা বিছানো, টিলার মাঝখান দিয়ে চলে গেছে পিচ ঢালা কালো সরু পথ। সেই পথে ছুটছে চা বাগানের ছোট ছোট যান, কখনো বা চোখে পড়ছে মালপত্র আর বাদুর ঝোলা মানুষের চাঁদের গাড়ি। হ্যাঁ দর্শক, Sreemongal শহরের কালীঘাট রোড অথবা ভানুগাছ রোড থেকে জিপ, অটোরিকশা, মোটরসাইকেল কিংবা যে কোনো প্রাইভেট গাড়ি দিয়ে ফুলছড়া চা বাগানের প্রবেশ পথের প্রথম নিরাপত্তা গেট পেরিয়ে বাঁ দিকে চলে যাওয়া সরু কাঁচা রাস্তা দিয়ে পৌঁছতে পারবেন লাল পাহাড় বা লাল টিলায়। আমরা আমাদের গাইডকে ফলো করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশে চায়ের বাগান এবং সুন্দর দৃশ্য, যদিও প্রচণ্ড রোদ ছিল তারপরেও আমরা এটাকে উপভোগ করেছি।
হ্যাঁ, ছোট ছোট সিঁড়ি পেয়ে গেছে।
জলরাশি থেকে প্রায় দুটার মতো খাড়া পাহাড় অতিক্রম করার পর আমরা এই রাস্তাটি পেলাম। এই রাস্তাটি লাল রঙের রাস্তা। যেহেতু লাল রঙের রাস্তা এবং লাল মন্দির থাকার কারণেই মূলত এই পাহাড়টির নাম লাল পাহাড় বা লাল টিলা করা হয়েছে। আমরা সামনে এগিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো লাল পাহাড়ের চূড়া থেকে আশেপাশের ভিউটা কেমন।
পাহাড় শিখরের দুই পাশে রয়েছে দুটি মন্দির, একটি শিব মন্দির, অন্যটি কালী মন্দির। লাল মাটির পাহাড়ের ধবধবে শিব মন্দিরটি বেশ আকর্ষণীয়।
অবশেষে আমরা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট ট্রেকিং করার পরে লাল পাহাড়ে চলে এসেছি।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
অসাধারণ ভিউ, একদম এখান থেকে একটা অসাধারণ ভিউ পাওয়া যাচ্ছে। ওয়াও! আপনারা যারা লাল পাহাড়ে আসবেন অবশ্যই পর্যাপ্ত পানি নিয়ে আসবেন সাথে করে, কারণ এখানে অনেক কষ্ট হয় উঠতে।